গাইস, এখানে পার্সেলগুলোর মধ্যে একটা প্রেগন্যান্সি স্ট্রিপও আছে। রেজাল্ট কি হয়, বড় সতীন কি আবারও মা হতে চলেছে, সেটা আপনারা এই ব্লগেই দেখতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our another new vlog. তো সবার কি অবস্থা? গরমে তো আমাদের 200 দিনের অবস্থা অনেক নাজেহাল, তার উপরে আবার গ্যাস নাই, ঠিকমতো রান্না বান্নাও করতে পারতেছি না, গরমে যে একটু খাবো সেই সুযোগটাও নেই। এটা তো আমরা সবাইকে নিয়ে ওপেন করবো, তুমি আগেই কেন ছিঁড়ে ফেললা?
হ্যাঁ গাইস, সবাইকে নিয়ে ওপেন করবে। দেখেন প্যাকেট অলরেডি ছিঁড়া। কোনো একটা দিন ওরা পার্সেল ঠিক মতো আনবক্সিং করতে পারে না। সব সময় দেখবেন আমাদের পার্সেলগুলোতে একটা না একটা ফুটো থাকবেই, ওই ফুটো দিয়ে আগেই দেখে ফেলি কি আছে না আছে, বা কোনো চকলেট থাকলে বের করে ফেলে। কোনো সময় সুষম মতো
ইয়ে গাইস, সত্যি কথা বলে ফেলছে যে আগে ফুটু করে দেখে ফেলে তারপরে আমাদের কথা বলছে, বুঝতে পারছেন আসল কারিগরটা কে?
এই কাজটা তোমরাই করো। ওইটা তো আমি স্লিপ অফ টাং বলে ফেলছি যে আমি দেখে ফেলি, এটা ওরা দেখে ফেলে হবে গাইস।
আপনাদেরকে দেখাই এই পার্সেলটার মধ্যে কি আছে। অবশ্যই এটার মধ্যে কিছু চকলেট ছিল যেগুলো আমরা খেয়ে ফেলছি, আর এখন শুধু এই প্রেগন্যান্সি স্ট্রিপটাই আছে। আর খেয়ে ফেলার কারণ হচ্ছে প্রত্যেকবারই আমরা এমন করি, আনার পরে দুই ভাই বোন কি যে করে পার্সেল নিয়ে, আর সমস্যা হচ্ছে প্রত্যেকবারই ওদের জন্য কিছু না কিছু আনি, এই জন্য ভাবে যে এটার মধ্যে ওদের জন্য কিছু আছে, মজা আছে। আনার পরে দুইজন শুরু করছে মজা আছে মজা দাও, মজা আছে মজা দাও। তো বলেন এত কিউট করে বললে কি আর না দিয়ে পারা যায়? এখন আবার আমার মাইক্রোফোনের দিকে নজর গেছে, এমনিতেই নয়েজ ঠিক করতে পারি না, আবার নাকি মাইক্রোফোন তাকে দিয়ে দিব।
আম্মু, এমনিই তোমার আম্মুর কণ্ঠ ভালো না, তারপরে তোমরা আবার কথা বলতেছো, আস্তে কথা বলো।
কে বলছে আমার কণ্ঠ ভালো না? নিজের কণ্ঠ ভালো না সেটা আমার উপর দিয়ে চাপাই দেয়।
তুমি কি এখানে ঝগড়া করতেছো?
আর কণ্ঠ ভালো না ভালো হওয়ার কি আছে, এখানে তো আমরা নর্মালি গল্প করতেছি, আমি কি গান গাইতেছি যে আমার কণ্ঠ?
এই আমার বড় ভাই এমনিতে অসুস্থ, ভাই তুমি বাদ দাও, কথা বল।
ওরে বাবারে, কি গরমে তো সবাই অসুস্থ, গরমে তো আমারও খারাপ লাগে।
নাও নাও নাও।
আসছে যে আমার বড় বউ অসুস্থ। গাইস অনেক তো মজা করলাম, এবার সিরিয়াস কথায় আসি। আসলে আমার সতীনের শরীরটা কিছুদিন যাবত অনেক খারাপ, বমি করতেছে, মাথা ঘোরায়, ঘরের কোনো কাজই করতে পারে না, দাঁড়াইলেও নাকি মনে হয় যে মাথা ঘুরিয়ে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। আসলে শরীর অনেক বেশি খারাপ। তো আমরা ভাবছি যে হয়তো গরমের কারণে এমন হইতেছে, তো গরম আর কয়দিন পরে, 3-4 দিন যাবত, কিন্তু এর অনেক আগে থেকেই অসুস্থ। তো এরপর যদি আরো একটা আসে তাহলে এই যে এই দুইজনের যন্ত্রণাই সহ্য করতে পারি না, এখন পর্যন্ত জ্বালাইতেছে, ভিডিও তো করতে পারি না, রেগুলার আপলোড দিতে পারি না। ভাবতেছি আরো দুইটা সতীন আনবো, তারপর হচ্ছে ওদেরকে দিয়ে দিব, নে তোরা বাচ্চা পাল, আমরা ব্লগ করি বা যেটাই করি করি, একটু রিল্যাক্সে থাকি। 2 বছর অনেক কষ্ট করছি।
এই যে গাইস রান্না করতে চলে আসলাম। আর আজকের ক্যামেরাম্যান তো আমার জামাই, জামাই থাকা মানে বুঝিনি আমাকে সারাদিন শুধু পচায়, এখনো পচাইতেছিল। এত বড় কন্টেইনার থেকে কেন তেল ঢালতেছি, ছোট একটা বোতলে কি নেওয়া যায় না? কিভাবে নেই বলেন তো? তার জন্য ডেইলি পোলাও, রোস্ট, বিরিয়ানি এই ধরনের তৈলাক্ত খাবার রান্না করতে হয়। ছোট বোতলে তেল নিলে এক বোতল তেল ডেইলি লাগে, বলেন তো পোষায় নাকি? এই জন্য আর নেই না। তার যে দোষ সেটা সে দেখে না, সারাদিন আমাকে কিভাবে পচাবে সেই ধ্যানে থাকে। আর এই যে এটা হচ্ছে আমার হাতে স্পেশাল মুরগি ভুনা। এখন আবার বলতে পারেন এখানে স্পেশালের কি আছে, সত্যি বলতে রাইস কুকারে সবাই রান্না করে ভাত, আর সেই জায়গায় আমি মুরগি ভুনা করছি। অনেকের মাথায় আসতে পারে যে কি নাকি বুমবাম ভাতের মধ্যে হয়তো বসাই দিছি, না, অনেক সুন্দর করে কষাই রান্না করছি, কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর চুলায় কি পরিমাণের গরম দেখেন, আমি এতক্ষণ পরে আসছি, এখনো পেঁয়াজ সাদা সাদাই রয়ে গেছে। এমনিতেই তো যেই গরম পড়ে সারাদিন বিরক্ত লাগে, তার উপর রান্না করতে গেলে মাথাটা আরো বেশি গরম হয়ে যায়, গ্যাসের সমস্যা। শীতকালে তো জ্বালায় জ্বালায় এই গ্যাসটা থাকেই না কোনোদিন, গরমকালেও যদি এভাবে জ্বালায় হয় বলেন তো।
গরমকালে গ্যাস থাকবে বেশি, তাড়াতাড়ি করে রান্না করে রান্নাঘর থেকে বের হয়ে যাবো। আর আমাদের গৃহিণীদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার এটাই যে কখন রান্নাটা শেষ করব, রান্না শেষ করে রিল্যাক্স হয়ে থাকবো। সেই জায়গায় যদি এই অবস্থা থাকে তাহলে কি মেনে নেওয়া যায়? তো যাই হোক, বেশি কথা না বলে বরবটিটা বসাই দিছি, আস্তে ধীরে হোক। আর আগে তো আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের শ্বশুর আব্বা গ্রাম থেকে আমাদের জন্য অনেকগুলা গাছ পাকা আম নিয়ে আসছে, সেগুলো আমি একটু পর খেতে বসবো। সেই জন্য আগে বরবটি ভাজিটা বসাই দিয়ে যেতেছি, যেহেতু চুলায় গ্যাস কম, আস্তে ধীরে হতে থাকবে, আমারও আম খাওয়া হয়ে যাবে। এই যে আমি আমগুলো নিয়ে বসে পড়ছি। আর আমগুলো সম্পর্কে আপনাদেরকে কি বলবো গাইস, এত পরিমাণে পোকা, কিন্তু আমগুলা যে কি মিষ্টি। আর পোকাদের না একটা ঢং আছে, মিষ্টি আম ছাড়া তারা না মানে আমে বসে না, এটা আমি অনেকবার খেয়াল করছি। টক আমে কখনোই পোকা থাকে না, কিন্তু মিষ্টি আমে এমন পোকা হয় কোনো দিক দিয়ে যে একটু কেটে খাবো সেই সুযোগটাও পর্যন্ত থাকে না। এই যে বলতে না বলতে দুইটা আম কাটছি, দুইটা আমের মধ্যেই পোকা ছিল। আর আমার ছেলেটা মাশাআল্লাহ কত লক্ষ্মী, ঘর ঝাড়ু দিয়ে দিতেছে, আর মানে যারে পাইতেছে তার গায়ে ঝাড়ু দিয়ে দিতেছে। ও তো ঝাড়ু ব্যালেন্স করতে পারে না, তাও ঝাড়ু দিবেই দিবে। আর আমার সতীনকে ওই যে ওই কোনায় দেখতে পাইতেছেন, ওরে বলছিলাম কি তুমি বাজিটা নাড়া দিও, সেই না করে ক্যামেরার সামনে এসে আমার বদনাম করা শুরু করে দিছে। এদের জামাই বউকে নিয়ে যে আমি কই যাব, আমার এই যে সারাটা দিন কি জ্বালানোটা জ্বালায়, শুধু বদনাম করে। এদিকে দেখেন বদনাম করতে করতে আমার বরবটি বাজিটা পুরাই এই ফেলছে। আমি তো এদিকে একটা কাজ করতেছিলাম, ও ফ্রি ছিল তাই ওরে বলছিলাম একটু নাড়তে, না সে না করে দিল বরবটি বাজি একদম কয়লা করে দিল। যাই হোক, আমি আর বেশি বদনাম না করি, আপনাদেরকে এবার বলি আমার সতীনের অর্থাৎ বড় সতীনের প্রেগনেন্সি রেজাল্ট কি আসছিল। সত্যি বলতে নেগেটিভ আসছে। আমরা ওর মানে সবকিছু শুনে অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, ভাবছি যে আমাদের ফ্যামিলিতে হয়তো আরেকটা নতুন সদস্য আসতে চলছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। ও ঠিকমতো হচ্ছে খাওয়া দাওয়া করে না, যেই জন্য মনে হয় ওর গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেছে আর এইসব সিনড্রোম দেখা যাচ্ছে। আর আমরা হাল্লা কি না কি ভেবে বসছিলাম। এই রেজাল্টটা দেখার পর হচ্ছে আমাদের একটু মনটা খারাপই আছে, বুঝতেই পারতেছেন আমার সুরই চেঞ্জ হয়ে গেছে। আর আজকে মেয়েকে আমি একটু শাসন দিছিলাম আর কি, এত পরিমাণে দুষ্টামি করে আব্দুরের সাথে কি বলবো, এমনিতেই তো জ্বালায়, তার উপর যদি আবার দুই ভাই বোন লেগে যায় কেমন লাগে বলেন তো। এই জন্য মনটা খারাপ, যাই বলতেছি না কেন তাই শুনতেছে। অন্যান্য দিন যদি ওকে বলি যে আম্মু এখানে একটু দাঁড়াও, আম্মু একটা কাজ করব, কি যে কান্নাকাটি শুরু করে। আর আজকে বলতে না বলতে দাঁড়াবে থাক দূরের কথা, বসেই পড়ছে, বসে বসে এখন ফোন চার্জ দিতেছে। সবসময় এমন লক্ষ্মী হয়ে থাকলে কি ভালোটাই না লাগতো। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।